হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, এটা একটা থালা টব। তো এখানে আমি পালং শাক লাগিয়েছিলাম, এই শাকগুলো খেয়ে নিয়েছি। তো টবটা পড়ে আছে। আমি এখন এখানে পিটুনিয়া গাছ লাগাবো। তো মাটিটাকে একটু চেলে নিলাম, মাটিটা খুঁড়ে চেলে নিলাম। আমি ছোটো ছোটো চারা লাগাবো। অনেক গাছের নিচে অনেকগুলো চারা হয়েছে। তো আমি পিটুনিয়া চারা কিনিনি, এবছর গাছের বীজ ফেলেছিলাম, ছোট ছোট চারা বেরিয়েছে, সেগুলো লাগিয়ে আস্তে আস্তে সেগুলোকে বড় করে তোলার চেষ্টা করছি। তো এই টবটার মধ্যে আজকে আমি পিটুনিয়া লাগাবো। এখানে এক মুঠো জৈব সার দিয়ে দেবো। এই মাটিটা করা আছে, আমি শাক লাগিয়েছিলাম, তো মাটিটা করা আছে। আজকে শুধু এক মুঠো জৈব সার দিয়ে এই মাটিটা মানে গাছটা লাগিয়ে দেবো। এভাবে মাটিটাকে, ফুল গাছের মাটি একটু মানে চেলে নিতে হয় ভালো করে। তো আমি এই যে ছোটো ছোটো মাটিগুলো যেগুলো আছে সেগুলো চেলে নিলাম, আখির টাখিরগুলো চেলে নিলাম। এখন এখানে গাছ লাগিয়ে দেবো। তো বন্ধুরা, এখানে আমি মটর ফেলেছিলাম। দেখো মটর শাক হয়েছে, একটা সুন্দর সর্ষে শাক হয়েছে। তো এই মটর শাকগুলো আমরা খেয়েছি, এখন এই কটা আছে আর বাদ বাকি খেয়েছি। তো এর মধ্যে দেখো একটা ছোট ছোট পিটুনিয়া গাছ হয়েছে, এই যে চোখেই পড়ছে না, দেখো একদম ছোট ছোট। এই দেখো, এগুলো হচ্ছে পিটুনিয়ার চারা। এই চারাগুলোকে আমি যত্ন করে বড় করব। এখানে দুটো চারা হয়েছে। এই চারাগুলো আমি লাগিয়ে দেব। এছাড়াও দেখো এখানে এই যে কাগজ ফুল গাছের তলায় একটা গাছ হয়েছে। এই দেখো গাছটা কত সুন্দর হয়েছে, একটু পোকায় খেয়ে নিয়েছে পাতাগুলো। এই দেখো, এটাও আজকে লাগিয়ে দেবো। তো এই চারাগুলো বসিয়ে দেবো এখন। এই চারটে চারা পেয়েছি, এই দেখো একটা, দুটো, তিনটে, চারটে। এই চারটে চারা চারদিকে লাগিয়ে দেবো। এই চারাগুলোকেই যত্ন করে আমি বড় করব। আস্তে আস্তে এগুলো থেকেই অনেক ফুল পাওয়া যাবে।
এভাবে চারধারে চারটে চারা লাগিয়ে দিলাম। কিচ্ছু না, একটু আলগা করে লাগিয়ে দিতে হবে, শুধু একদম আলগা করে। এটা একটু মাটি আছে, এটা অসুবিধা হবে না। আর এগুলো জল পেলে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এখন আমি কি করব, এই মাঝখানে একটা বোতলের মুখ নিয়েছি, এই যে এই সাইডটা নিয়েছি, এটা আমি এখানে দিয়ে দিব। দিয়ে এর মধ্যে এই যে খোল আছে, খোলগুলো গুঁড়ো করে মানে কয়েকটা টুকরো দিয়ে দিব। দিয়ে এর মধ্যে কিছু পেঁয়াজের খোসা দিয়ে দিব। এখন এটাকে ভালো করে জল দিয়ে ভিজিয়ে দিব। দেখো কত ছোট ছোট চারাগুলো একদম চোখে পড়ছে না। এই চারাগুলো কত সুন্দর হবে, কত বড় হবে তোমরা ভাবতে পারবে না। এইভাবে করে চারা করলে পিটুনিয়া আমি চারা করি প্রতি বছরই, এইভাবে করে চারা করি। বীজগুলো ফেলে দিই, বীজগুলো থেকে যখন গাছ হয় তখন আমি এইভাবে করে গাছগুলো লাগিয়ে দিই। এইভাবে লাগালে গাছগুলো খুব তাড়াতাড়ি বড় হয় আর গাছের গ্রোথ খুব ভালো হয়। এখানে অল্প অল্প করে জল দিতে হবে আর খাবারটা আস্তে আস্তে মাটির সঙ্গে মিশে যাবে। আর আমি জৈব সার দিয়ে মাটি গাছটা লাগালাম, তোমরা দেখলা যে জৈব সার দিয়েছি মাটির মধ্যে। তো এইভাবে করে এখন অল্প জল দিতে হবে, তারপরে জলটা যখন টেনে নেবে তখন বেশি করে জল দিতে হবে। এইভাবে করে হাত দিয়ে হাত দিয়ে জল দিতে হবে যেন গাছগুলো না সরে যায়। দেখো আমি কতক্ষণ ধরে মাটিতে জল দিচ্ছি হাত দিয়ে হাত দিয়ে। এভাবে করে জল দিয়ে রাখতে হবে, আস্তে আস্তে মাটি জলটা টেনে নেবে, মাটি জলটা টেনে নেবে। অন্য কিছু দিলে মাটিটা আলগা হয়ে যাবে। আর এর মধ্যে মাঝে মাঝে একটু করে জল দিয়ে দিতে হবে, খাবারটা আস্তে আস্তে পচবে আর গাছগুলো খাবারটা পাবে। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? এই দেখো 10 দিন পরে গাছগুলোর আপডেট কত সুন্দর হয়েছে গাছগুলো দেখেছো? এই সেই পিটুনিয়াগুলো লাগিয়েছিলাম, দেখো কত সুন্দর হয়েছে। এগুলো এখন মাথা পিঞ্চিং করে দিতে হবে। আমি দিয়েছি কয়েকটা মাথা পিঞ্চিং করে দিয়েছি। এই যে এই মাথাগুলো পিঞ্চিং করে দুটো ডাল হয়েছে। এখন বাদবাকি এই যেগুলো মাথা বেরোবে এগুলো আবার পিঞ্চিং করে দিতে হবে। দিলে পারে গাছগুলো এত সুন্দর ডেভেলপ হবে। এই দেখো কত সুন্দর হয়েছে। এছাড়াও আমি এই এখানে লাগিয়েছি পিটুনিয়া, এটাতে হ্যাঙ্গিং করব।
আরও এই দেখো এগুলো লাগিয়েছি, কত সুন্দর হয়েছে। এগুলো আমি ছোট ছোট চারা লাগিয়েছি, সেগুলো আজকে কত বড় বড় হয়েছে। এই যে একটা ছোট টবে লাগিয়েছি, এই যে হ্যাঙ্গিংয়ে লাগিয়েছি, এই যে এখানে হ্যাঙ্গিংয়ে লাগিয়েছি। গাছগুলো দেখো কত সুন্দর হয়েছে। তো আজকে তোমাদের সঙ্গে আমি ভিডিওটা শেয়ার করলাম যে পিটুনিয়া চারা কিভাবে করব। আমি পিটুনিয়া চারা সাধারণত কিনি না, এখানে গাছের গোড়ায় বীজ ফেলে দিই, বীজ থেকে আমার চারা প্রতি বছর তৈরি হয়ে যায়। এইভাবে আমি পিটুনিয়া চারা করছি, তোমরা এইভাবে করতে পারো। শুধু বীজগুলোকে সংগ্রহ করে রাখতে হবে, তাহলে প্রতি বছরই এইভাবে ফুল পাওয়া যাবে। গাছগুলো দেখো কত সুন্দর হয়েছে। আবার যখন ফুল ফুটবে তখন তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। আজকে ভিডিওটা এ পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।